নমস্কার, the social বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দেবলীনা রয়েছি আপনাদের সঙ্গে। ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে শনিবার অনুষ্ঠিত হয় প্রদেশ বিজেপি যুব মোর্চার একটি ব্যতিক্রমী কর্মসূচি মক পার্লামেন্ট।
উনিশশো পঁচাত্তর সালের ঘোষিত জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তিকে কেন্দ্র করে আয়োজিত এই ছায়া সংসদে ইমার্জেন্সিকে ভারতের ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হিসেবে ব্যাখ্যা করা হয়। এই ছায়া সংসদের মূল উদ্দেশ্য ছিল বর্তমান প্রজন্মকে ভারতের সংবিধান, গণতন্ত্র ও নাগরিক অধিকার সম্পর্কে সচেতন করা এবং উনিশশো পঁচাত্তর সাতাত্তর সময়কালের জরুরি অবস্থার প্রেক্ষাপট ও প্রভাব তুলে ধরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় যুব মোর্চার সর্বভারতীয় সহ সভানেত্রী অর্পিতা অপরাজিতা বাদাজানা, বিধায়ক শম্ভুলাল চাকমা, অরুণাভ নন্দী, প্রদীপ দেববর্মা, উত্তর জেলার সভাধিপতি অপর্ণা নাথ, বিধায়ক যাদবলাল নাথ, ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, শুভঙ্কর সাহা, কৃষাণ চক্রবর্তী এবং যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। এই কর্মসূচিতে পাশাপাশি মগ সম্প্রদায়ের আর্থসামাজিক উন্নয়ন, তাদের সম্মুখীন বিভিন্ন সামাজিক সমস্যা, রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ নিয়েও বিশদে আলোচনা হয়। বক্তারা ঐতিহ্যবাহী মগ জনগোষ্ঠীর সাংস্কৃতিক ও সামাজিক পরিমণ্ডলকে মূল ধারার সঙ্গে আরও নিবিড়ভাবে যুক্ত করার আহ্বান জানান।
আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখতে আপনারা অবশ্যই নজর রাখবেন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।